এখন পরিবেশ ধ্বংসকারীরা যদি গণমাধ্যমের মালিক হয়, পিনাকির বক্তব্যে কিন্তু তার ইঙ্গিত আছে কিন্তু কারা কারা মালিক। যে সমস্ত ঢাকার চারপাশে জমি দখলকারী রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং যার বিরুদ্ধে বেলা রিজওয়ানাকে লড়তে হচ্ছে আইনগতভাবে, তারা প্রত্যেকে টেলিভিশন আছে, পত্রিকা আছে, অনলাইন আছে, আরো জানি কি কি আছে। তা আপনি কার বিরুদ্ধে যুদ্ধ করবেন? এখানে যে পরিবেশ নিয়ে যে মিডিয়া কাজ করবে, মিডিয়া কি কাজ করবে ঢাকার চারপাশে জমি ভরাটগুলো কারা করেছে তা নিয়ে নিজের মিডিয়া করতে পারবে? গার্মেন্টস শিল্পের যে পরিবেশ ধ্বংস, সেটা কি মিডিয়া যে যে মিডিয়ার মালিকরা, গার্মেন্টস এর মালিক, তারা করতে পারবে? পারবে না। এবং আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে এই মুহূর্তে, মানে মিডিয়াকে যদি তার আজকে এই পরিবেশ দিবসের ফোকাস নিয়ে কাজ করতে হয়, তার প্রধান প্রতিবন্ধকতা তার মালিকানা। সুতরাং এই চ্যালেঞ্জটা সামনে রেখেই আমাদের গণমাধ্যমকে কাজ করতে হয়। এবং তারা অনেকেই আইন প্রণেতা, যারা পরিবেশ ধ্বংস করছে তাদের বিরুদ্ধে কি বা করবেন আপনি? তারা অনেকেই প্রভাবশালী ব্যবসায়ী এবং তারা পরিস্থিতি আমাদের সামনে এসে দাঁড়ায় যখন আমরা এগুলো নিয়ে সাংবাদিকতা করতে যাই। পিনাকি তার বক্তব্যে বলেছিল যে ঢাকার আশেপাশের নদীগুলো নদীগুলো কারা জানে, কারা এগুলোকে দূষণ করছে আমরা সবাই জানি, কিন্তু আমরা লিখলেও এগুলো ডিফিকাল্ট খুব, এগুলো এগুলোকে রেমেডি আনা। আরেকটা বড় সংকট হচ্ছে যে যখন আমরা কপ সম্মেলন হয় তখন বড় বড় দেশগুলো বড় বড় কমিটমেন্ট করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছিলেন যে যে কমিটমেন্টের জায়গাগুলো তারা কিন্তু পূরণ করেন না। উন্নত বিশ্বের যে ধরনের পদক্ষেপগুলো নেওয়ার কথা, তারা যে অঙ্গীকারগুলো করে বিশ্ব পরিবেশ সম্মেলনে, সেই জায়গাগুলো তারা পূরণ করে না এবং গণমাধ্যমেই যে রিপোর্টগুলো করে থাকে, গণমাধ্যম এই জায়গাটাকে তুলে ধরে। আরেকটা সমস্যা হচ্ছে যে ডেভেলপমেন্ট বনাম এনভায়রনমেন্ট, এটি আরেকটি কনফ্লিক্ট ইস্যু সামনে এসে দাঁড়ায়। তখন অনেকেই বলে যে না, আমাদের পরিবেশ দরকার নেই, আমাদের উন্নয়ন দরকার। এই এই জায়গাটি তো আমাদের মতো উদীয়মান অন্য মানে যেগুলো অর্থনৈতিক দেশ, তাদের সামনে কোনটা প্রায়োরিটি হবে is very important. আর উন্নত দেশগুলো তো যেমন আপনি চীন এবং আমেরিকাকে যদি খালি সংযত করতে পারেন, পৃথিবীর অর্ধেক আবহাওয়া এমনি ঠিক হয়ে যাবে, কিন্তু পারবেন না তো। So is a big issue. এবং আজকে আমি জানি না কি কারণে পরিবেশ, এই বিশ্ব গণমাধ্যম দিবসে পরিবেশকে আনা হয়েছে, হয়তো এটার উপর আরো বেশি ফোকাস দেওয়ার জন্য, কিন্তু ফোকাস যেখানে দেওয়ার কথা সেই জায়গাটিতে আমরা দিতে পারছি না। উন্নত দেশগুলো সেই কন্ট্রিবিউশনটা করছে না। এবং গণমাধ্যমও ওয়েস্টার্ন মিডিয়ার যারা বড় বড় মিডিয়া, তারাও কি সেই ধরনের ফোকাস দিচ্ছে? তাদের কন্ট্রিবিউশনটা কেন হচ্ছে না? বরং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা খুব সুন্দর কথা বলেছেন যে যুদ্ধের যে অর্থ বিনিয়োগ হচ্ছে, সেই বিনিয়োগটা যদি পরিবেশে করতো তাহলে তো আমাদের পরিবেশ এতখানি ধ্বংস হতো না। আমি ছোট্ট একটি কথা বলে শেষ করছি।
মিউনিক সিকিউরিটি কনফারেন্সে আমি ছিলাম, সেখানে ইউক্রেনের জন্য জার্মানি এইট বিলিয়ন ডলার মতো অস্ত্রের একটা সহযোগিতা চুক্তি করেছে, কিন্তু জার্মানির যে কন্ট্রিবিউট করার কথা পরিবেশের জন্য সেটি করছেন না। আটষট্টি বিলিয়ন ডলার কন্ট্রিবিউট করছে ইসরায়েলের জন্য, মার্কিন যুক্তরাষ্ট্র রিসেন্টলি এটা ডিক্লেয়ার করা হয়েছে। কিন্তু তারা যখন তাদের কন্ট্রিবিউশনটা করতে বলা হয়, যে সমস্ত দেশ আমাদের মতো দেশগুলো যেগুলো ভিকটিম হচ্ছে পরিবেশের, সেই কন্ট্রিবিউশনটা তারা করছে না। সুতরাং আমাদের এ নিয়ে সাংবাদিকদের আরো অনেক কাজ করার আছে। হয়তো আমরা যদি যথার্থ কাজ করতে পারি, আজকে বিশ্ব গণমাধ্যম দিবসের ফোকাসটা অনেক বেশি কার্যকর হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, জয় বাংলা।
ধন্যবাদ।